প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আসলে ভিডিও করতে বসেছি অনেক আগে, কিন্তু মার্কেট যেহেতু হঠাৎ করে নেগেটিভ হয়ে গেল, সকল ইন্ডিকেটর দিয়ে দেখছিলাম যে মার্কেট কোনো ইন্ডিকেটর অনুযায়ী দ্রুতই পজিটিভ হওয়ার কোনো আভাস আছে কিনা। দেখতে দেখতে ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটরটা আমার চোখে লাগলো। এটা নিয়েই আজকে আলোচনা করব এবং এই ইন্ডিকেটর অনুযায়ী দ্রুতই মার্কেট আবার পজিটিভ হবে কিনা এরকম একটা ধারণা আমরা এই হতাশার মাঝেও খোঁজার চেষ্টা করব। প্রতিদিনের মতো হোম পেজ থেকেই শুরু করি। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে 492 কোটি 55 লক্ষ টাকা এবং লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে আজকে মাত্র 56টা পজিটিভ ছিল, অর্থাৎ দর বেড়েছে এবং দর কমেছে 303টির, দর অপরিবর্তিত আছে 28টির। আর সূচক 50 পয়েন্টের মতো কমে সূচকের অবস্থান 4978.77-এ। আজকের এই নেগেটিভ মার্কেটেও বেশ কয়েকটা স্টক হল্টেড ছিল, এর মধ্যে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি স্টকের আধিক্য দেখা যায়। তাহলে মার্কেটে আসলে আজকে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির দাপট ছিল। এটা শুধু আজকে না, নেগেটিভ মার্কেটে এবং অল্প টার্নওভারের মার্কেটে এই ঘটনাগুলি ঘটে থাকে। সেক্টরগুলি আজকে যদি দেখি তাহলে এক নম্বরে মাত্র যে 56টা স্টক পজিটিভ সেই তালিকায়, অর্থাৎ গেইনারের তালিকায় এক নম্বরে ইঞ্জিনিয়ারিং, দুই নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল, তিন নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজকে যে 492 কোটি টাকা লেনদেন হয়েছে, প্রায় 500 কোটি টাকার কাছে, তবুও মার্কেট পজিটিভ থাকতে পারেনি। আমরা ধারণা করেছিলাম যে মার্কেট যদি টার্নওভার বেশি পায় এবং সূচক ধরে রাখতে পারে তাহলে মার্কেট পজিটিভ হবে। টার্নওভার বেশি হলেও কিন্তু সূচক নেগেটিভ হলো, এটা আসলে হতাশাজনক। এর মধ্যেই আমরা আজকে আশা খুঁজব। আমার ভিডিওর যে মূল পার্ট হবে সেটা আসলে এই ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটর, যেটাকে BOP বলা হয়। আমরা এবার যেসব ক্যাটাগরিতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা যদি দেখি তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। এই যে টার্নওভারের তালিকা, এটা যে আমি প্রতিদিন বলি, এর মধ্যেও কিন্তু অ্যানালাইসিসের বিষয় আছে। এখন আপনারা এটা কিভাবে দেখেন, যারা অ্যানালাইসিস জানেন না বা বোঝেন না বা বিশ্বাস করেন না তারা অন্য বিষয়, কিন্তু যারা অ্যানালাইসিস জানেন বা একটু বোঝেন তারা কিন্তু অ্যানালাইসিসের চোখ দিয়ে এটা দেখেন। একটা জিনিস আপনারা দেখেন যে টার্নওভারের তালিকাটায় fuel and power, textile, engineering sector কাছাকাছি, এর সাথে আরও একটা সেক্টর বারবারই কাছে আসতেছে, কাছাকাছি থাকতেছে 1 2 3-এর মধ্যে, সেটা ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এই সেক্টর ছাড়া অন্যান্য সেক্টর 1 2 3-এর মধ্যে একদিন আসলেও পরে আবার নিচে নেমে যাচ্ছে, কিন্তু এই সেক্টরগুলি 1 2 3 4-এর মধ্যে থাকছে। এই সেক্টরগুলোর ভিতরে যে সকল স্টকগুলোতে বেশি টার্নওভার হচ্ছে সেগুলি একটা সময় অনেক ভালো করবে, এই ইঙ্গিতটা পাওয়া যায়। এবং যে কোনো একটা সেক্টরে বায়াস হয়ে মার্কেট চলবে না, এইটা দ্বারা এটাও বোঝায়। মার্কেট একটা ডাউন ট্রেন্ডে থাকলে, পতনের দিকে থাকলে সেখান থেকে পজিটিভ হতে গেলে অনেক ধরনের হ্যাজার্ড ফেস করতে হয়, অনেক বাজে নিউজ আসে, সেই নিউজ ওভারকাম করতে হয়। মার্কেট একদিন দুই দিন নেগেটিভ থেকে যায় যখন মার্কেট পতনের মুখে থাকে। যেহেতু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে, সাপোর্ট পেয়েছে 4620 লেভেল থেকে, এখন 4978-এ অবস্থান করছে। এই অবস্থা থেকে মার্কেট আবার যে অনেক নিচে নেমে যাবে এটা আসলে হওয়া উচিতও না। অ্যানালাইসিস অনুযায়ী অনেক নিচে যাবে এটা বলাও যায় না। ইন্ডিকেটরগুলি আমরা যদি মার্কেটের দেখি, চার্টে যেয়ে দেখি, তাহলে আমরা ভালো বুঝবো বা বোঝা যাবে যে কি অবস্থা হতে যাচ্ছে মার্কেটের। ডিএসইএক্স এর যে ব্রড ইন্ডেক্স সেখানে আসলাম। আজকে দেখেন গতকালের থেকে, গতকাল লেনদেন হয়েছিল 439 কোটি টাকা, আজকে লেনদেন হয়েছে 492 কোটি টাকা। তাহলে গত দিনের থেকে 50 কোটি টাকার বেশি লেনদেন আজকে হলো, কিন্তু সূচক কমলো 50 পয়েন্টের মতো। আসলে সূচক যেখান থেকে উঠেছিল অনেক স্টকই বেশ ভালো প্রফিট দিয়ে ফেলেছিল, সেখান থেকে একটু কারেকশানে আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন এখান থেকে কতটুকু নেমে যেতে পারে, এখানে সংখ্যা কতটুকু, এই চার্টে যদি আমরা দেখি তাহলে মুভিং এভারেজের ভ্যালুটা আমাদেরকে প্রথম দেখতে হবে। মুভিং এভারেজের ভ্যালু হচ্ছে 4954, এই জায়গাটার কথা আমি বলছি। যদি 4954 ভেঙে নিচে নেমে না যায় তাহলে মার্কেট অনেক নিচে যাবে এটা বলা যাবে না। আগামীকালও মার্কেট ঘুরে যেতে পারে, এখান থেকে রিভার্স করতে পারে। আমি যখন ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটর নিয়ে কথা বলবো তখন বোঝা যাবে বিষয়টা যে আসলে ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটর অনুযায়ী, যেটাকে সংক্ষেপে BOP বলা হয়, সেটা অনুযায়ী মার্কেট আর কতটুকু নামতে পারে। অনেক বেশি নামার সম্ভাবনা এখানে আমি দেখি না, একটু কমতে পারে, কিন্তু অনেক বেশি কমে যাবে আবার মার্কেট প্যানিক সৃষ্টি করবে সেটা হবে না। মার্কেট কালো ঘুরে যেতে পারে। এরকম বড় ধরনের নেগেটিভনেস হঠাৎ করে যদি মার্কেটে কোনোদিন ঘটে তাহলে সেটা কি রকম হয়েছে তারপরে সেটা যদি দেখি, খুব কাছেই 13 নভেম্বর 122 পয়েন্ট কমেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। সেদিন কিন্তু আগের দিনের থেকে টার্নওভার বেশি হয়েছিল এবং তারপরেই মার্কেট ঘুরে গিয়েছিল। আমরা সেই দিনের বা সেই সময়ের সাথে তুলনা করে চার্ট অনুযায়ী বিবেচনা করতে পারি যে আগামীকাল এখান থেকে যদি টার্নওভার কমেও যায় মার্কেট ঘুরতে পারে, আবার টার্নওভার বেশি নিয়েও ঘুরতে পারে। আর যদি এখানকার মতো হয় 13 নভেম্বর এবং 16 নভেম্বর, তাহলে কম ভলিউম নিয়েও ঘুরতে পারে চার্ট অনুযায়ী, এই জায়গার সাথে আমরা যদি তুলনা করি। আর আরেকটা জিনিস, এর আগেও আমরা ভিডিওতে বারবারই বলেছি, আবারও বলি যে 2024 সালের নভেম্বর থেকে মার্কেটের যে ডাউন ট্রেন্ডটা ছিল সেটা যখন ব্রেক করলো, ব্রেকআউট করে উপরে গেল এবং ব্রেকডাউন করে নিচে আসলো, এসে আবারও ব্রেকআউট করে উপরে গেছে। এই জায়গায় মার্কেট এই বৃত্তটা যেটা দেখিয়েছি এই জায়গায় একটু রিটেস্ট করবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তাহলে রিটেস্ট করছে, একটু কমে গেছে, আরও একটু কমতে পারে, কিন্তু অনেক নিচে এখান থেকে মার্কেট যাওয়ার সম্ভাবনা খুব কম। এখানে আমার মনে হয় অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট এরকম একটা কিছু করতে পারে। এখন দেখা যাক মার্কেট সেরকম করে কিনা। এটা চার্ট নিয়ে আলোচনা গেল। এখন ইন্ডিকেটর অনুযায়ী আরএসআই নিম্নমুখী, আরএসআই বলছে মার্কেট নিচে আসবে এবং হঠাৎ করে বড় পতনের পরে সূচক ঘুরে যেতে পারে। যদি ঘুরে যায় তাহলে এখান থেকে আরএসআইও ঘুরে যাবে। এরপরে এমএসিডি দেখি কি অবস্থায় আছে। এমএসিডিটা টোটালি নেগেটিভ, অর্থাৎ এই গ্রিন যে হিস্টোগ্রাম গাঢ় এটা ফেড হয়েছে, হালকা হয়েছে। হালকা হওয়া মানে পরবর্তীতে মার্কেট নেগেটিভ হওয়া, মানে নেগেটিভ হওয়ার একটা ইঙ্গিত। তবে এরকম নেগেটিভ একদিন হয়ে পরেই পজিটিভ হয়েছে কিনা, এরকম যদি হিস্ট্রি আমরা খুঁজি তাহলে কিন্তু পাবো। এই যে এই জায়গাটা দেখেন, নেগেটিভ হয়ে পরের দিন পজিটিভ, কিন্তু হিস্টোগ্রাম বারগুলি কিন্তু একটা সাইকেল মেনটেন করে। আপনারা যদি দেখেন, এভাবে যদি দেখেন, এই একটা সাইকেল এই পারে ফুলফিল হয়েছে, আবার এভাবে নিচে এসে আবার উপরে, এভাবেই কিন্তু চলে। এইখানে যদি পজিটিভ অর্থাৎ এই গ্রিন গাঢ় গ্রিন বার ক্রিয়েট হয়ও, তবুও হিস্টোগ্রাম তার সাইকেল ফুলফিল করবে, এভাবে নিচে আসবে, যতটুকুই নিচে আসুক এসে আবার উপরে যাবে, এটাই হয়। নেগেটিভ হতে যেয়ে পজিটিভ হলে আবার অনেকদিন পজিটিভও থাকে। এই জায়গাটা যদি আপনারা দেখেন, এই জায়গায় নেগেটিভ হতে যেয়ে আবার পজিটিভ হয়েছিল, এই জায়গায় নেগেটিভ হতে যেয়ে আবার পজিটিভ হয়েছিল, এই জায়গায় আবার নেগেটিভ হতে যেয়ে 2 দিন পজিটিভ, কিন্তু আলটিমেট যে নেগেটিভনেস সেটা কিন্তু কন্টিনিউ করেছে। তাহলে এখানেও যদি দুই একদিন পজিটিভ থাকেও, 2 দিন বা 3 দিন, যদি মার্কেট ঘুরেও যায়, এই সাইকেল ফুলফিল করবে, এটা মাথায় রাখতে হবে। হিস্টোগ্রাম অনুযায়ী এটা গেল। এরপরে স্টোকাস্টিক আরএসআইটা আমরা একটু দেখি। স্টোকাস্টিক আরএসআই কিন্তু যে জায়গায় আছে, স্টোকাস্টিক আরএসআই সেল সিগন্যাল দিয়েছে। সেল সিগন্যাল দিয়েছে কবে? 27 নভেম্বরে। এবং এইটার যে ভ্যালু 0 থেকে 100 আপনারা জানেন, এটার মধ্যে এই স্টোকাস্টিক আরএসআই এর অসিলেশনটা হয়। এইখান থেকে নিচে আসছে, এটা দেখার বিষয় যে এখন কত দূর আসে। এটা যদি জিরোতে আসে তাহলে এই ইন্ডিকেটর আবার বলছে যে মার্কেট অনেক বেশি কারেকশনে আসবে, স্টোকাস্টিক আরএসআই বলছে। হিস্টোগ্রাম বলছে যে পজিটিভ হতে পারে, তবে নেগেটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। আরএসআই যেখানে আছে সেখান থেকে অনেক বেশি কারেকশনে মার্কেট আসার সম্ভাবনা কম। এখন আমরা ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটরটা দেখব একটু দীর্ঘদিনের সময় নিয়ে। এটা ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটর, এটা দেখে কিছুই বোঝা যাবে না, এটা জাস্ট আমি আনলাম শুধু এটা দেখানোর জন্যে যে ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটরটা এখানে বায়ার এবং সেলাররা কতটা শক্তিশালী, বায়াররা শক্তিশালী নাকি সেলাররা শক্তিশালী, এটা বোঝা যায় এই ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটর দেখে। আর এইটার ঋণাত্মক মান এবং ধনাত্মক মান আছে। ধনাত্মক মান হচ্ছে +1 পর্যন্ত এবং ঋণাত্মক মান হচ্ছে -1 পর্যন্ত। অর্থাৎ এই ইন্ডিকেটরটা পজিটিভ হলে 1 পর্যন্ত যায় এবং নেগেটিভ হলে -1 পর্যন্ত আসে, এবং এর যে মিডিয়ান সেটা হচ্ছে 0.0। মার্কেট এই ইন্ডিকেটর অনুযায়ী এখন কিন্তু সেল সিগন্যালে আছে। আর এই ইন্ডিকেটরটা আমার দীর্ঘ সময় দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এইটা কিন্তু -1 এবং +1, এটা এর অসিলেশনের এরিয়া, এর উপরে যায় না নিচে আসে না। এখানে যদিও দেখাচ্ছে, এটা কেন দেখাচ্ছে আমি জানি না, এটার সেটিংয়ের কোনো বিষয় থাকতে পারে স্টক নাওয়ের, কিন্তু ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটরের যে অসিলেশন এরিয়া সেটা -1, উপরে +1 এবং 0.0 হচ্ছে এটার যে মিডিয়ান, অর্থাৎ মধ্যমা বা বেজ লাইন যেটাকে বলা হয়। এখন এই ইন্ডিকেটরের ভ্যালু কোন জায়গায় আছে সেইটা আমাদের দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে ব্যালেন্স অফ পাওয়ার সেল সিগন্যালে আছে। এটা তো অবশ্যই, যেহেতু জিরোর নিচে -74-এ আছে, দীর্ঘদিনের উইকলি ইয়াতে আমি দেখতেছি এটা। উইকলির পরে আমি ডেইলি চার্টে যাব, তখনও বোঝা যাবে, আরো ভালো বোঝা যাবে। উইকলি যে চার্ট ব্যালেন্স অফ পাওয়ারের, সেটাতে -0.74-এ আছে। এটা আসতে পারে কোন পর্যন্ত? 1 পর্যন্ত। তাহলে এখনো 0.26 এইটুকু কমার জায়গা আছে। তাহলে এই ইন্ডিকেটর অনুযায়ী মার্কেট অনেক বেশি নিচে আসার সম্ভাবনাটা কম, হয়তো নিচে আসলেও ওই দিনই মার্কেট আবার একটু সাপোর্ট নিয়ে উপরে যাবে, এই ইন্ডিকেটর অনুযায়ী সেটাই বলছে। এইটার ডেইলিতেও আপনারা দেখেন যে 0.74-এ এটার অবস্থান। তাহলে এটা কত পর্যন্ত আসে? আমরা এক বছরের চার্টে যাই এই ব্যালেন্স অফ পাওয়ারের, তাহলে বোঝা যাবে এক বছরের চার্টে এর যে এভারেজ লোয়ার এরিয়া 0.90 আমরা ধরি, দুই একবার অনেক নিচে গেছে সেটা আমরা বাদ দিই, 0.90 এটার হচ্ছে সর্বনিম্ন এরিয়া এক বছরের মধ্যে। এখন কত আছে? 0.74-এ। এখান থেকে কতটুকু সেই অনুযায়ী কমতে পারে? 0.16। 0.16 যদি কমে, এই ইন্ডিকেটর অনুযায়ী মনে হয় অ্যানালাইসিসে বলে কালকে মার্কেট সকালে নেগেটিভ থাকলেও দিনের শেষে মার্কেট পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিতে পারে ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটর অনুযায়ী। আসলে হতাশার মাঝেও একটু আশা খোঁজার চেষ্টা করলাম, এটা অ্যানালাইসিসের কথাই আমি বললাম, এবং অ্যানালাইসিসের একটা ইন্ডিকেটর, খুবই গুরুত্বপূর্ণ indicator, balance of power indicator. Buyer সেলারদের যে পাওয়ার, অর্থাৎ মার্কেটের নিয়ন্ত্রণটা বায়ারদের কাছে নাকি সেলারদের কাছে। আজকে সেলারদের কাছে ছিল, এটা সূচক কমেছে, টার্নওভার বেড়েছে, সেটা দেখেই বোঝা যায়। বায়াররা নিয়ন্ত্রণ নিলে এই ব্যালেন্স অফ পাওয়ারের ভ্যালু উপরে যাবে এবং 0.00-এর উপরে যাবে, তখন বাই সিগন্যাল দিবে। তাহলে এই ইন্ডিকেটর অনুযায়ী যেটা আমরা দেখছি যে মার্কেট অনেক বেশি নেমে যাওয়ার সম্ভাবনাটা কম। স্টোকাস্টিক আরএসআই এর মতো ব্যালেন্স অফ পাওয়ারের যে ইন্ডিকেটরের যে লাইন, এটা কিন্তু সমান্তরালভাবে চলে না। এই ইন্ডিকেটর অনুযায়ী অ্যানালাইসিস বলছে যে মার্কেট আগামীকাল যদি একটু কমে যায়, পরবর্তী দিনেই হয়তো ভালো মার্কেট দেখা যেতে পারে। তো দেখা যাক আগামী দিনে মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। আমি অনেক ইন্ডিকেটর দেখেছি, সেগুলির নাম না বলি। আমি এই ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটরটা আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া ম্যাক্সিমাম ইন্ডিকেটরই নেগেটিভ, তবে ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটর শুধু একা একা ব্যবহার করে কোনো কনক্রিট একটা ডিসিশনে আসা যায় না। অন্যান্য ইন্ডিকেটরও এর সাথে ব্যবহার করতে হয়, ভলিউম ব্যবহার করতে হয়, এর সাথে এমএসিডি ব্যবহার করতে হয়, আরএসআই ব্যবহার করতে হয়, এবং ওভারঅল মার্কেটের যে ট্রেন্ড সেটাও এর সাথে ব্যবহার করতে হয়। একটা জিনিস আমি এর সাথে আজকে পজিটিভলি দেখেছি বা রেখেছি, সেটা হচ্ছে ভলিউম।
সূচক অনেক কমে গেছে, অনেক বড় পতন হয়েছে 50 পয়েন্ট। এত বড় পতনের পরে আরও বড় পতন হবে সেটা ব্যালেন্স অব পাওয়ার ইন্ডিকেটর সেই নির্দেশটা দেয় না। তো দেখা যাক আগামীকাল মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি অ্যানালাইসিস শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আগামী 5 তারিখ থেকে আমার একটা কোর্স চালু হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।